আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে অভাবনীয় প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ। প্রতিযোগী দেশগুলোকে পেছনে ফেলে গেল জুন মাসে মার্কিন বাজারে বাংলাদেশে পোশাক রপ্তানি বেড়েছে রেকর্ড প্রায় ৪৬%। আর চলতি বছরের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশে প্রবৃদ্ধি হয় ২৫.১২%। এদিকে পাল্টা শুল্কের প্রভাবে চীনের রপ্তানি কমেছে ১৬ শতাংশেরও বেশি, আর প্রায় ১৮% প্রবৃদ্ধি নিয়ে ভারতকে পেছনে ফেলেছে ইন্দোনেশিয়া। বিস্তারিত মহিলা পলির রিপোর্টে।
বিশ্বব্যাপী বছরে পোশাক আমদানি হয় ৫০০ বিলিয়ন ডলারের, যার মধ্যে যুক্তরাষ্ট্র একাই আমদানি করে ৮০ বিলিয়ন ডলারের পোশাক। যুক্তরাষ্ট্রের এই বিশাল বাজার নিয়ে যেমন প্রতিযোগিতা আছে, তেমনি ট্রাম্প ট্যারিফের কার্যকরের পর কিছু দেশের জন্য হঠাৎ উদ্বেগ তৈরি হয়েছে। তবে সব মিলে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে এখন বাংলাদেশ। চলতি বছরের প্রথমার্ধের তথ্য বলছে, প্রতিযোগী ভারত, চীন আর ভিয়েতনামকে পেছনে ফেলে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে সর্বোচ্চ প্রবৃদ্ধি করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Office of Textile and Apparel ওটেক্সার তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করে বাংলাদেশ আয় করেছে ৪.২৫ বিলিয়ন ডলার। রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ২৫.১২%। তবে একক মাস হিসেবে গত জুনে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৪৬%।
প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে দৃষ্টি দিচ্ছে এবং তারা ফোন করতেছে, আসতেছে, দেখতে চাচ্ছে আমাদের ক্যাপাসিটি খালি বা কতটুকু ক্যাপাসিটি আছে। আমি যদি বলি আমার কাছে কিছু নাই, তাহলে অটোমেটিক্যালি তারা গুয়াতেমালা, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ইন্দোনেশিয়া এসব জায়গায় বেশি দাম হলেও শিফট করবে। আমি যদি এখন ক্যাপাসিটি দিতে পারি, this is an opportunity.
বাংলাদেশের যে অবকাঠামোমূলক যে সমস্যাগুলো রয়েছে, বাংলাদেশের যে বন্দরের সক্ষমতা এখন অর্জন করতে পারেনি বাংলাদেশ, চট্টগ্রাম বন্দরের সমস্ত দিক থেকে বিবেচনা করলে বলা যাবে যে বাংলাদেশ যদি অতিরিক্ত কোনো অর্ডার পেয়ে থাকে তাহলে এটার এক্সিকিউশন করা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
এদিকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের প্রভাবে ভয়াবহ চাপে চীন। বছরের ৬ মাসে দেশটিতে চীনের রপ্তানি কমেছে ১৬.০৭%। এ সময় চীনকে টপকে প্রথম স্থানে উঠে এসেছে ভিয়েতনাম। ভিয়েতনামের প্রবৃদ্ধি ১৭.৯৬%। অন্যদিকে বছরের ৬ মাসে যুক্তরাষ্ট্রের বাজারে ১৮% প্রবৃদ্ধি নিয়ে ভারতকে টপকে এগিয়ে আছে ইন্দোনেশিয়া। জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে ভারত ২৮৪ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৬% বেশি।
এ সময় কম্বোডিয়ার প্রবৃদ্ধি হয়েছে ২৪.২৯% আর পাকিস্তানে ১১.২২%। ভারতীয় পণ্যে ট্রাম্পের ৫০% শুল্কের প্রভাব ভয়াবহভাবে পড়েছে দেশটির পোশাক খাতে। উচ্চ শুল্কের কারণে ইতোমধ্যে ভারতের পণ্যের ক্রয়াদেশ স্থগিত করেছে অ্যামাজন, ওয়ালমার্টের মতো কোম্পানিগুলো। এসব বিদেশি ক্রেতা প্রতিষ্ঠান এখন বাংলাদেশে ক্রয়াদেশ বাড়াচ্ছে। মহিমা পলি, একুশে টেলিভিশন।
রাজস্ব আদায়ে চমক দেখালো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি বছরের প্রথম মাস জুলাইয়ে রাজস্ব আদায় বেড়েছে ২৪.৩৩%। এনবিআর জানায়, গেল জুলাই মাসে সংস্থাটি রাজস্ব আদায় করেছে ২৭,২৪৯ কোটি টাকা, যা আগের বছরে একই মাসের চেয়ে প্রায় ৫,৩৩৩ কোটি টাকা বেশি। গত বছরের জুলাই মাসে এনবিআর রাজস্ব আদায় করেছিল ২১,৯১৬ কোটি টাকা। এদিকে গত জুলাই মাসে সবচেয়ে বেশি রাজস্ব আদায় করেছে ভ্যাট বা মূসক থেকে। ভ্যাট থেকে আদায় হয়েছে ১১,৩৫২ কোটি টাকা। এছাড়া আয়কর থেকে ৬,২৯৫ কোটি টাকা এবং শুল্ক কর থেকে জুলাই মাসে এনবিআর রাজস্ব আদায় করেছে ৯,৬০২ কোটি টাকা। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে মাত্র ১,৬৪৫ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে, যা মোট এডিপি বরাদ্দের ০.৬৯%। এর আগের অর্থবছরে জুলাইয়ে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও এর চেয়ে বেশি অর্থ ব্যয় হয়েছিল। গত ২০২৪-২৫ অর্থবছরের প্রথম মাসে এডিপি বরাদ্দ থেকে ব্যয় হয়েছিল ২,৯২২ কোটি টাকা, যা ওই অর্থবছরের এডিপি বরাদ্দের ১.০৫%। চলতি অর্থবছরে এডিপির আকার ২,৩৮,৫৯৫ কোটি টাকা। জানা যায়, গত জুলাই মাসে এডিপিতে সরকারি তহবিল থেকে ব্যয় হয়েছে ৭২৮ কোটি টাকা, বৈদেশিক ঋণ ও অনুদান থেকে ৮৩৮ কোটি টাকা এবং সংস্থাগুলোর নিজস্ব তহবিল থেকে ব্যয় হয়েছে ৭৮ কোটি টাকা। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ ও সরবরাহ স্বাভাবিক রাখতে আমদানির অনুমতি অব্যাহত রাখার দাবি জানিয়েছেন হিলি স্থলবন্দরের আমদানিকারকরা। সংবাদ সম্মেলনে আমদানিকারকরা জানায়, গত ১৪ই আগস্ট পেঁয়াজের আইপি দেয় সরকার। ১৭ই আগস্ট হিলি স্থলবন্দর দিয়ে আমদানি শুরু হয়। এতে দেশের বাজারে সরবরাহ বাড়ায় দাম কমে আসছিল, কিন্তু গত ১৯ই আগস্ট থেকে আবারও হঠাৎ করে আইপি বন্ধ করে দেয়া হয়েছে। আমদানিকারকরা আবেদন করলেও কোনো আইপি ইস্যু করা হচ্ছে না।
আবেদন জমা নিচ্ছে অনলাইনে তো
গতকাল পর্যন্ত 7টা পার্কিং ছিল।
দেশে ৫৫ লাখ পরিবারকে ১৫ টাকা কেজি দরে আগামী ৬ মাস ৩০ কেজি করে চাল দেওয়া হবে বলে মন্তব্য করেছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দিনাজপুর সার্কিট হাউসে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ কথা বলেন। আলী ইমাম মজুমদার বলেন, চলতি বোরো সংগ্রহ মৌসুমের শেষে স্মরণকালের সর্বোচ্চ পরিমাণ খাদ্য সংগৃহীত হয়েছে, যা ১০০ শতাংশের উপরে। দিনাজপুর অঞ্চলে লক্ষ্যমাত্রার শতভাগ অর্জিত হওয়ায় তিনি দিনাজপুরের মানুষকে অভিনন্দন জানান। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক ৩০৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪২,৫৮৪ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ২৯ পয়েন্ট কমে অবস্থান করছে ২৫,১৩৬ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ৬ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,২২৫ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৭৮১ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স ৩০ ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ২৯৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮২,১৫৬ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২৪৬ পয়েন্টে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এই বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে ১,১৩,৬৬০ মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন ২,২৬২ বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথিরিয়াম, এটির দাম ৪,২৮৯ মার্কিন ডলার। ইথিরিয়ামের বাজার মূলধন ৫১৭ বিলিয়ন ডলার। XRP আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন ১৭৩ বিলিয়ন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন ১৬৭ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম, বাইন্যান্সের বাজার মূলধন ১২০ বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর তৈরি পোশাক শিল্প খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।